খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাদের আম্মা জান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী, কেমন ছিলেন শুনেন। কোটি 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 টাকার মালিক, অনেক ধনাঢ্য বিদুষী একজন নারী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ নবীর যখন স্ত্রী হলেন, আল্লাহ নবীর স্বামী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, স্বামী গো, ইয়া রাসূলুল্লাহ, আমার যত সম্পত্তি আছে আমি আপনাকে সঁপে দিলাম, আপনি যেভাবে খুশি সেভাবে আপনি খরচ করবেন। অথচ সেই নবী উপবাস থাকেন, ঘরে খাবার নাই। কারণ কি? মানুষকে বিলিয়ে দিয়েছেন। আল্লাহর নবী বাইরে থেকে এসে দরজায় যখন নক করেছেন, সঙ্গে সঙ্গে দরজা খুলে দিলেন। আল্লাহর নবী বললেন, খাদিজা আপনি কি ঘুমান নাই? না না আল্লাহ নবী গো, আপনি বাইরে থাকেন, ঘরে আসবেন, আমি যদি দরজা খুলতে দেরি করি বেয়াদবি হবে, পাপ হবে, গুনাহ হবে, অপরাধ করবে। না না, আমি দরজাটাকে বিছানা বানিয়ে দাঁড়িয়ে থাকি অতন্দ্র প্রহরীর মতো। দেখেন কেমন অনুসরণীয় ওনারা ছিলেন। ঠিক তেমনি ভাবে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহ নবীর কলিজার টুকরা, আলীকে লক্ষ্য করে বললেন, আলী আমার কলিজার টুকরা ফাতেমা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে লক্ষ্য করে বললেন, ও ফাতেমা, মনে রাখবা আলী তোমার স্বামী, আলী যদি কষ্ট পায় আমি নবী কষ্ট পাবো, আল্লাহ তাআলা কষ্ট পাবে। কত সুন্দর ব্যালেন্স করে বক্তব্য, বয়ান, উপদেশ দিয়েছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন দিন হয়ে গেল খাবার নাই ঘরে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে গেলেন, খাবারের ব্যবস্থা করতে পারলেন না। চতুর্থ দিন আসলেন, দরজায় নক করলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরজা খুলে দিলেন। সঙ্গে সঙ্গে দেরি হলো না, কারণ মা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বাবা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার সঙ্গে সঙ্গে দরজা খুলে দিলেন আর ডাক দিয়া বললেন, আলী আপনার মন খারাপ কেন? আপনার চেহারা এরকম হয়ে গেছে কেন? আপনার চেহারা কালো কেন? আপনার চেহারা হাস্যোজ্জ্বল থাকবে। আপনি বাইরে থেকে কিছু আনবেন, তাহলে শুকরিয়া আদায় করব, আনবেন না ধৈর্য ধারণ করব, একটু মন খারাপ করব না। দেখেন আমি হাসছি, আমার মন ভালো, আমি খুব খুশি, আপনি আলি টেনশন করবেন না। এগুলো হলো অনুসরণীয় ঘটনা, আপনার অনুসরণ করবেন। আর আমরা কি করি? ও পাশের বাড়ির একই চাকরি করে সে কত কিছু সুখ দিচ্ছে, তুমি আমাকে এই জীবনে বিয়ে করে কি দিয়েছ? এগুলো বলবেন না মা, অল্প তুষ্টে সন্তুষ্ট থাকবেন। আর স্বামীরা স্ত্রীদেরকে আদর করবেন। আল্লাহর নবী রান্নাঘরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রান্না বান্নার ক্ষেত্রে সাহায্য সহযোগিতা করছেন, তরকারি কাটছেন। জিবরাইল আলাইহিস সালাম এসে উপস্থিত, হাজির। আল্লাহ নবী গো, বিশেষ আপনাদের এরকম রান্নাঘরের আয়োজন, এরকম সহযোগিতা দেখে আল্লাহ তাআলা খুশি হয়ে গেছেন। সুবহানাল্লাহ।